সবাইকে স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় নারীর কাছে পুরুষের কামনা ও নারীর করণীয়, দেখুন ভিডিও সহ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় ভিডিও দেখলে কারো উপকার হবে, অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন, চ্যানেলটি Subscrib: করুন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। নারীর তুলনায় পুরুষের যৌন কামনা খুব সহজ সরল। নারী শুধু অল্প একটু স্বচ্ছতার দ্বারা স্বামীকে চরম আনন্দ দিতে পারে। স্বামী চায় স্ত্রী সমস্ত শরীরে আদর করে দিতে, বিশেষ করে স্তন্য যোনিপথে চূড়ান্ত আদর করতে। স্ত্রীর ক্ষেত্রে স্বামীর হাতে সমস্ত শরীর অধিকার ছেড়ে দিলেই স্বামী খুশি হয়ে যায়। স্বামী যখন আদর করতে থাকে তখন স্ত্রী যদি স্বামীকে চুমু খায় ও হাত বুলিয়ে আদর করে দেয় তাহলে স্বামীর মুখে চরম হয়। স্বামী চায় স্ত্রী তার যৌন মিলনে অংশগ্রহণ করুক। স্ত্রী উচিত চুপ করে শুয়ে না থেকে স্বামীর আদর সহভাগে সাড়া দেওয়া এবং স্বামীকে মাঝে মাঝে কামনা করে স্ত্রীকে উপরে তুলে নিয়ে মিলনের বৈচিত্র্যতে আনতে হবে। এক্ষেত্রে স্ত্রী উচিত সাময়িকভাবে মিলনের দায়িত্ব নিজের কাছে নিয়ে কোমর চালানো করে মিলন চালিয়ে নেওয়া। এতে উভয় বৈচিত্র্যের একটি আনন্দ পায়। এরপর আবার স্বাভাবিক মিলনে ফিরে গেলে স্বামীর কাছে নেতৃত্ব ভার অর্পণ করে দিয়ে মিলন উপভোগ করবে। স্বামী চায় স্ত্রী তার যৌন অঙ্গ দিয়ে মাঝে মাঝে খেলা করুক এবং ওই বিশেষ স্থানে আদর করে দিক। স্ত্রী উচিত মিলনের আগে পূর্বভাগের সময় কিছু সময় স্বামীর লিঙ্গে হাত বুলিয়ে দেওয়া এবং অন্ডকোষ আলতো করে আদর করা। এতে স্বামীর প্রতি বা স্ত্রী স্বামীর প্রতি অনেক খুশি হবে। আমার এই ভিডিওটি যদি অন্য কেউ তার চ্যানেলে আপলোড করে তাহলে অবশ্যই ইউটিউব অ্যাডমিনকে ইনফর্ম করা হবে। এটি শুধুমাত্র স্বাস্থ্য সমাধানের জন্য তৈরিকৃত একটি ভিডিও, অন্যথায় ইউটিউবের কাছে কপিরাইট ক্লেম করা হবে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও সুখময় করার জন্য নিয়মিত ভিজিট করুন আমাদের স্বাস্থ্য সমাধান ভিডিও চ্যানেলটি। এটি একটি স্বাস্থ্য বিষয়ক ভিডিও চ্যানেল। এখানে নিয়মিতভাবে বিভিন্ন যৌন বিষয়ক, সেক্স বিষয়ক, health tips, health solution video upload করা হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি।